হাই ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমরা শিখবো CapCut দিয়ে কীভাবে এই ধরনের অ্যানিমেশন ভিডিও ক্রিয়েট করতে পারি আমাদের ফটো দিয়ে। জাস্ট এক ক্লিকে আপনারা এই ধরনের অ্যানিমেশন ভিডিও ক্রিয়েট করতে পারবেন CapCut দিয়ে। যারা CapCut-এর ক বোঝেন না তারাও এই কাজটি করতে পারবেন। জাস্ট এই ভিডিওটা আপনাদেরকে শেষ অবধি দেখতে হবে, স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ওয়েল ফ্রেন্ডস, এবার আমি আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনারা এই কাজটি করবেন। সরাসরি আপনারা আপনাদের ফোনে চলে আসবেন। আসার পর CapCut অ্যাপ্লিকেশনটা নিশ্চয়ই আপনাদের ফোনে ইনস্টল করা আছে আগে থেকে। যাদের ফোনে নাই তারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এটার উপর ট্যাপ করে ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার নিউ প্রজেক্টে ক্লিক করা যাবে না। সো এখানে দেখতে পাবেন নিচে নিচে কয়েকটা অপশন দেখা যাচ্ছে, edit, discover, library and me. তো আপনারা এখানে দুই নম্বর অপশনে ক্লিক করে দেবেন, ডিসকভার, এটার উপর ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখানে অনেক ধরনের টেমপ্লেট পেয়ে যাবেন। ওকে, আমি একটা টেমপ্লেট আপনাদেরকে দেখাবো। এখানে একটু স্ক্রল করবেন, তো এই দেখতে পাচ্ছেন এখানে অনেক টেমপ্লেট আছে, আপনার মন মতো এখানে টেমপ্লেট ইউজ করতে পারবেন। তো এখান থেকে এই টেমপ্লেটটা আপনারা নিতে পারেন। তো আমি এটা সাউন্ডটা কমাই দিচ্ছি, তার কারণে আমার কপিরাইট আসতে পারে। তো আমি সাউন্ডটা কমাই দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা প্রথমে প্লে করে দেখবেন কীরকম টেমপ্লেটটা। প্লে করার পর এখানে আপনার ইউজ টেমপ্লেটের উপর একটা ক্লিক করে দেবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন ইউজ টেমপ্লেট, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে গ্যালারি শো করবে, গ্যালারিতে এখানে ভিডিও শো করবে। সো আপনারা এখানে ফটোর উপর ক্লিক করে দেবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন ফটো সেকশন, এই যে ফটো সেকশন, এখানে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনার ফটোগুলো সিলেক্ট করে দিবেন ধরে ধরে। এখানে যতগুলো ফটো যাবে সব ফটোগুলো এখানে সিলেক্ট করে দেবেন। আমি সব ফটোগুলো সিলেক্ট করে দিলাম। দেন এখানে নেক্সট অপশন চলে আসবে, নিচে ডানে কর্নারে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে হান্ড্রেড পার্সেন্ট লোড না হওয়া পর্যন্ত কোনো প্রকার স্কিপ করা যাবে না। সো আমরা হান্ড্রেড পার্সেন্ট লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমার হান্ড্রেড পার্সেন্ট লোডিং হলো। দেন এখানে টেমপ্লেটটা শো করতেছে। আমাদের ফটো দিয়ে এখন এই অ্যানিমেশনটা ক্রিয়েট হয়ে গেল। আগে ফটোগুলো রিমুভ হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন যে আমার ফটোটা অ্যানিমেশনে রূপান্তরিত হয়ে গেছে। এখন আমরা এটা কীভাবে আমাদের গাড়িতে সেভ করবো তার জন্য উপরে এক্সপার্ট অপশন দেখতে পারবেন। আমি এটা খুব ফাস্ট করতেছি, তাহলে আপনারা স্লো করে দেখতে পারবেন। এক্সপার্ট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দুটো অপশন দেখতে পাবেন, export without water watermark and নিচে দেখতে পাবেন এক্সপার্ট। তো আপনারা নিশ্চয়ই এক্সপার্টে ক্লিক করবেন, ওয়াটারমার্ক নেবেন না। সো আমরা দুই নম্বর অপশনটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে এটা আমাদের গ্যালারিতে শো হয়ে যাবে, সেভ হয়ে যাবে এখানে হান্ড্রেড পার্সেন্ট লোডিং হওয়ার পর। তো ওকে, জাস্ট কয়েক সেকেন্ডে আমাদের ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেল, কোনো ধরনের এডিট করার ঝামেলা নেই। সো এইভাবে আপনারা হাজার হাজার টেমপ্লেট ইউজ করে এই ধরনের অ্যানিমেশন ক্রিয়েট করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেন, আর চ্যানেল দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।